আসসালামু আলাইকুম। কালীগঞ্জ থানার ওসি প্রত্যাহারের দাবিতে থানা ঘেরাও। সাথে আছে আমি ফারজানা নুপুর, মোহাম্মদ আব্বাস আলী, কালীগঞ্জ, ঝিনাইদহ। ঝিনাইদহে কালীগঞ্জে তালাব হোসেন হত্যাকারীর বিচার ও কালীগঞ্জ থানার ওসি বদলির দাবিতে সড়ক অবরোধ করে কাশীপুর বেদে পল্লী সদস্যরা। রোববার এগারোটার দিকে নিহত স্ত্রী, তিন শিশু সন্তানসহ শতাধিক বেদে নারী, পুরুষ ও শিশু কালীগঞ্জ থানায় গিয়ে আসামিদের আটকের দাবি জানান। এ সময় ওসি মোহাম্মদ শহীদুল ইসলাম নিহত তালাব হোসেনের স্ত্রী সন্তানকে নিয়ে কটূক্তি করেন। ওসি কটূক্তিতে ক্ষুব্ধ বেদে সদস্যরা যশোর ঝিনাইদহ মহাসড়ক অবরোধ করেন। প্রায় আধা ঘন্টা সড়ক অবরোধ করে অবস্থান করেন। এ সময় সড়কের উভয় পাশে যাত্রীবাহী বাস, ট্রাকের লম্বা লাইন পড়ে যায়। প্রচণ্ড গরমে যাত্রীরা চরম দুর্ভোগে পড়ে। তবে অবরোধস্থলে থানা পুলিশ বা প্রশাসনের কোনো সদস্যকে দেখা যায়নি। এর আগে বৃহস্পতিবার ভোর সাড়ে তিনটার দিকে তালাব হোসেন হত্যার শিকার হয়। তার পেটে লোহার রড ঢুকিয়ে হত্যা করে। এ ঘটনায় মোহাম্মদ আলী বাদী হয়ে রুবেল হোসেন নামে একজনকে আসামি করে মামলা করেন। মামলার আগে স্থানীয়রা তাকে আটক করে পুলিশে দেন। পুলিশ হত্যার মাস্টারমাইন্ড সেলিমকে আসামি করেনি। এছাড়াও ওসির বিরুদ্ধে বাদীকে সাদা কাগজে স্বাক্ষর করে নেওয়ার অভিযোগ করেছেন নিহতের স্বজনরা। মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেছেন বেদেপল্লীর বাসিন্দারা। সড়ক অবরোধের নেতৃত্বে দেওয়া ফিরোজ হোসেন ও সাইদুর রহমান জানান, বৃহস্পতিবার সকাল এগারোটার দিকে নিহত স্ত্রী জামেদা বেগম, ছয় বছরের সন্তান রুমানা, চার বছরের সন্তান সুহানা ও দুই বছরের রুহানাকে নিয়ে থানায় যান। এ সময় তাদের সাথে বেদেপল্লীর আরও শতাধিক সদস্য ছিলেন। থানায় গিয়ে তারা দাবি করেন, হত্যার সাথে আরও অনেকে জড়িত আছে, যাদের নাম মামলায় নেই। বাদীকে ভুল বুঝিয়ে একজনকে আসামি করা হয়েছে, বাকি আসামিদের মামলায় অন্তর্ভুক্ত করে আটকের দাবি করেন। এ সময় ওসি শহীদুল ইসলাম বলেন, ওই তিন সন্তান ও স্ত্রীকে কটূক্তি করেন। মামলায় আর কারোর নাম নতুন করে নেওয়া যাবে না, যে কারণে আমরা ওসি বদলি ও বাকি আসামিদের আটকের দাবিতে সড়ক অবরোধ করেছি। কালীগঞ্জ থানা ওসি তদন্ত মুফাজ্জল হক ঘটনার সত্যতা নিশ্চিত করে বলেন, এ ঘটনায় মামলা হয়েছে, আসামি গ্রেফতার হয়েছে। এখন যারা মামলায় নতুন করে আরও আসামি করার দাবি নিয়ে থানায় এসে বিশৃঙ্খলা শুরু করেন। এ সময় তাদের থানা চত্বরে বিশৃঙ্খলা না করার জন্য বলে উত্তেজিত হয়ে বেরিয়ে গিয়ে পাশে মহাসড়ক অবরোধ করেন। ধন্যবাদ লোকালয় বার্তার সঙ্গে থাকার জন্য।